আল্লাহ নবী 63 বছরের জিন্দেগি গবেষণা করলে পাওয়া যায়, নিজেকে বাঁচানোর জন্য জীবনে কোনোদিন অন্যায়ের কাছে নবী আপোষ করেনি। ও বাবাজিরা, আমার নবী পাক জবানে জানিয়ে দিলে, বাবা সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলে, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমি নবী আমাকে মহাব্বত করেছে। ওমান আহাব্বানি, আর আমাকে যে মহাব্বত করে ভালোবাসে, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী বলছি ওই উম্মতটা আর আমি নবী একই সঙ্গে জান্নাতে যাব। নবীর সুন্নত শুধু মিষ্টি খাওয়া ছিল না, নবীর সুন্নত শুধু ওযু করা ছিল না, নবীর সুন্নত শুধু তিনবার হাত ধৌত করা ছিল না, নবীর সুন্নত শুধু মাথায় টুপি দিয়ে ঘোরা ছিল না, নবীর সুন্নত শুধু বড় জুব্বা পরা ছিল না, নবীর সুন্নত শুধু আতর মেখে ঘোরা সুন্নত ছিল না। ও বাবাজি, নবীর জীবনে আরো একটা সুন্নত হলো হারাম জিনিস থেকে নিজেকে সদাই পবিত্র রাখা। মিষ্টি কিনে খেতে হয় না, গবিলা এসছি, বাটি ভর্তি, পেয়ালা ভর্তি, গামলা গামলা মিষ্টি আনতে, 6 টাকা পিস, এক এক গালে সুন্নত। কথা বুঝতে পারছেন না? আল্লাহ ফেরেশতাদের বলছে গুনিস, হুজুর সুন্নত আদায় করতেস, তোরা গুনিস। ও আমার নবীরে, আমার হাবিবরে কিরাম ভালোবাসে টেস্ট করব। বছরে জলসা সেরেছে, প্রত্যেক জলসায় গিয়ে 2 পিস করে ঝেড়েছে, 250 জলসা করেছে, কটা ঝেড়েছে বাপ? 500। আমার আল্লাহ বলছে এবার হুজুরি টেস্ট করি। আল্লাহ ডাকছে সুগারকে, সুগার যে আল্লাহ হুজুরের ভিতরে ঢোকো। এই ওয়াজ বুঝতে পারে না, হুজুরের ভিতরে ঢোকো। আল্লাহ কতটা যাব? 450 যাও। 450 সুগার, হুজুর পুরো জখম হয়ে মাথা তোলে না আর। গবিলায় আবার জলসার দাওয়াত পেয়েছে, ওদের সে মনে আছে আগের বছর এসেছিল 10 পিস খেয়েছিল, ওরা এবার 15 পিস এনেছে, বেড়া চাপার একদম স্পেশাল মিষ্টি। ও আগে দূর থেকে দেখতে পাচ্ছিল সুন্নত, এখন কাছে কাছে এনেছে আর দেখতে পাচ্ছে না। কমিটির ছেলেরা বলছে ভাইজান সুন্নত কি ও কি ও সুন্নত, সে সুন্নত। আহ ভাইজান খাল থাকবে সুগার সুগার এক পিস খান, 450, হ্যাঁ আমার ইনসুলিনটা দে, একা একা ইঞ্জেকশন দিচ্ছে। আল্লাহ বলছে খাও।
এই হুজুর, তুমি জানো না মিষ্টি খাওয়া সুন্নত শুধু নবী ছিল না, আমার নবীর আরো একটা গুণ ছিল, আর একটা সুন্নত ছিল, অল্প খেয়ে শুকর আদায় করা। চিল্লে বলে, মিষ্টি খাওয়া সুন্নত না অল্প খেয়ে সন্তুষ্ট হওয়া, কোনটা? মাল ফিরি পাচ্ছে এক এক গালে ঝেড়তে সুন্নত। তোর গোষ্ঠীর কেতায় আগুন, দাঁড়া, সুগার ঢোকাবে। সব ফেভারিট জিনিসগুলো সামনে দিলে যাচ্ছে, হুজুর সেদের হাত ডলতেছে আর মুখ নেড়তে, হ্যাঁ ঠিক আছে যাও নিয়ে যাও। সঙ্গীরা খাচ্ছে আরো দেখতেছে, মুখ মাথা নিচু করে চুপ করে। আল্লাহ বলছে কেন 60 বৎসরের খাওয়া এক বৎসরে মেরে দিলে, এবার দেখো। বলছে মিষ্টির দিক তাকালি বেড়ে যাচ্ছে, চালাকি, হুজুরগিরি ঘুচিয়ে দেবে। ও ভাইজানেরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দুটো কন্যা নয়, নবী চার চারটে কন্যাকে দুনিয়ার জমিনে মানুষ করেছে। হয়তো দামি দামি ইউনিভার্সিটিতে কলেজে পড়াতে পারেননি, দয়াল নবী হয়তো ভালো টিচারের কাছেও তিনি দিতে পারেননি। আল্লাহ নবী চার কন্যাকে আল্লাহ নবী মানুষ করেছে ছেঁড়া ধুবড়ি ঘরের ভিতরে। আম্মা জানদের ভালো ভালো দামি দামি পোশাক দিতে পারেনি। ওই চার কন্যাকে নিয়ে মুসলিম জায়গা গোটা বিশ্বের কাছে চ্যালেঞ্জ জানাতে পারে। চারজন আম্মা জান রাসূলুল্লাহর চারজন কন্যাকে নিয়ে গর্ব করা যায়। নবীর একটা কন্যার চেহারার গায়ের কালার কেমন ছিল পৃথিবীর কোন বিজ্ঞান থেকে শুরু করে মহাদেশ পর্যন্ত কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। তুমি হজ করো, তুমি নামাজ আদায় করো, তুমি রোজা আদায় করো, অথচ যুবতী 12 বছরের মেয়েটাকে কেন পর্দা করো না? নামাজ পড়া যেমন আল্লাহর ফরজ, নামাজ পড়া যেমন ফরজে আইন, আল্লাহর হুকুম, ঘরের মেয়ে, বিবি, মা, বোন, এই চারজন মহিলাকে হেজাবে রাখাটাও হলো ফরজে আইন। নামাজ পড়ছো, রোজা করছো, অর্ধেকটা গেছো, ওই জন্য বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, প্রবেশ কর। ইমান যারা এনেছিস প্রবেশ কর, দাখিল হ। কিসের ভিতরে? ইসলামের ভিতরে পরিপূর্ণরূপে। একবার জোরে বলেন না।
ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আমার আল্লাহ বললেন ঈমান আনার পরে ও আমার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, আমি আল্লাহ বলছি ঈমান আনার পরে প্রথম তোদের জীবনের আমল কর, আমি আল্লাহ আমাকে ভয় কর। আমি আল্লাহ বলছি আমাকে যদি তোরা ভয় করিস, আমি আল্লাহ আমার ভয় যদি তোদের ভিতরে রাখতে পারি, তোদের জীবনে কোনোদিন আমার বিরুদ্ধে আচরণ তোদের দ্বারা হবে না। নামাজ আদায় করার পরে এখনো পণের সাদি খাওয়া ছাড়তে পারেননি, নামাজ আদায় করে এখনো সুদের টাকার খানা খাওয়া বন্ধ করতে পারেননি, নামাজ আদায় করে মিথ্যে কথা বলতে বন্ধ করতে পারেননি, নামাজ আদায় করে চগলখড়ি বন্ধ করতে পারেননি, নামাজ আদায় করে পরের মেয়ের হাত ধরে টানাটানি করা বন্ধ করতে পারেননি, নামাজ আদায় করে জীবনে কোনোদিন পরনিন্দা বন্ধ করতে পারেননি। ও মুসল্লি ভাই, তোর ওই নামাজ তোকে নাজাত দিতে পারবে না। কিছু করার নেই। বিশ্বনবী জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, কিয়ামতের পূর্বে লক্ষণ আলামত এটাই হবে, আমার উম্মতেরা সুন্দর লেবাস পরিধান করবে, আমি রাসূলুল্লাহর মতো মধুর কথা বলবে, কিন্তু তাদের ভিতরটা হবে হিংস্র জন্তু জানোয়ারের নেকড়ের মতো। মাথায় ঢোকাতে পারিনি। হ্যাঁ ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার টুকরি খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 8 বছর বয়স হয়েছে। আল্লাহ নবী লক্ষ্য করলেন দুপুর বেলা আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুটি গুটি পায়ে সাহিলিদের সঙ্গে খেলতে বেরিয়েছে। আল্লাহ নবীর কন্যার 8 বছর বয়স, মাথাতে কাপড় নাই। আল্লাহ নবী দেখলেন আমার ফতেমা খেলতে যায়, অথচ আমার ফতেমার মাথায় কাপড় নাই, ফতেমার মাথার চুলগুলো বড় হয়ে গিয়েছে, আমার ফতেমা মাথা আলগা করে খেলতে চলে যায়। আল্লাহ নবী সারাদিন কোথাও যাবেন না, আম্মা জান ফতেমা ঘরে ফিরবে, আমার ছোট্ট ফতেমাকে আমি কাছে বসিয়ে আমি ওর বাপ হয়ে দুটি কথা শেখাবো।
ক বছর বয়স? নবী কথা শেখাবে। 8 বছরের ফতেমা, বিশ্বনবীর কলেজার সাহাবী আম্মাজান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলাধুলা করে ফিরছেন, রাসূলুল্লাহ সালাম দিচ্ছেন। একবার জোরে বলেন, দেন দেন, বাচ্চাদের সঙ্গে সালাম দেন, সালাম দেন, বিবির সঙ্গে, ভাইয়ের সঙ্গে। ঘরে অশান্তি হলে হুজুরির কাজ দৌড়চ্ছে, হুজুর একটা তাবিজ দেন, স্বামী স্ত্রীর খুব অশান্তি হচ্ছে। আর আমি হুজুরির কাছে আসলি তো আমরা তো কথা বুঝতে পারছেন না। মোল্লার কাছে যদি মুরগি আসে কি হয়? কথা বুঝতে পারছেন না। হ্যাঁ হুজুর আমার বাড়ি খুব অশান্তি, আমার বিবি আমারে দেখতে পারে না। হুজুর চোখ বন্ধ করে বলতেছে, বুঝতে পেরিস তোর ঘরের ওপর দিয়ে গরম হাওয়া যাচ্ছে। হুজুর দেখতে পাচ্ছে। ভাই গরমকালে কি ঠান্ডা হাওয়া যাবে? হেরা সব বনেছে। গরু খাওয়া মাথা, মাথায় ক্যাড়াক লেগে গেছে। হ্যাঁ হুজুর দেখতে পাচ্ছে। ভাইজান একটু ভালো করে দেখেন, দাঁড়া দাঁড়া। হুজুর চোখ বন্ধ করে বুঝতে পেরেছে, ছেঁড়া জালে ধরে ফেলিস, মাল হবে কায়দা। সঙ্গে সঙ্গে বললেন, তুমি চিন্তা করো না ভাবি, ভাই তুই চিন্তা করিস নে, ও ইনশাল্লাহ হাওয়া কেটে দেবো। হাওয়া কাটবে, কাটা যায়? বলছে কেটে দেবে। এখানে তাবিজ দাও, ওখানে তাবিজ দাও। শেষে বলছে 16 mm রড একটা দু হাতের দরকার। কেন? ও চোখ বেরিয়ে গিয়ে মেরে ফেলবেন বোধহয় এবার। ওই 16 mm রড একটা দু হাতের দরকার, তোরা যে রাস্তাতে যাতায়াত করিস ওই রাস্তার মাঝখানে পুঁততে হবে, তোরা যতবার হাঁটবি হাওয়া কাটবে। ভাই হাওয়া যাচ্ছে কোথাতে বললো? এই আলোচনা বুঝতে পারেন না কি বললো? ও পদ্মে মাল পুঁতেস কোথায়? এমনি দেয়ালে লিখতেস খেলা হবে, ওই খেলা হচ্ছে। তাবিজ কালাম দেওয়ার পরে ঘরের ছেলেটা বলতেছে, ভাইজান তাহলে কত কি দেবো? গবিলার মানুষ তোদের কি বলবো, মহাব্বতের মানুষ, যা আল্লাহর রাস্তায় দে 7001 টাকা। জবাই হয়ে গে। নজরে যুবকেরা, আল্লাহ নবী পাক জবানে জানায়, না না, দুনিয়ার কোন মাওলানা মৌলভী সাহেব, দুনিয়ার কোন তাবিজ প্রস্তুতকারকের কাছে তোর যাওয়া লাগবে না। আমি রাসূলুল্লাহর সুন্নতকে তোর জীবনে সাজোয়াট কর। ও পুরুষের দলেরা, আমার উম্মাত উম্মাতিরা, ব্যবসা বাণিজ্য কাজ কারবার সফর থেকে ক্ষেত খামার থেকে যখন ঘরে ফেরো, ঘরে ডাইরেক্ট ঢুকে যেও না। আমি নবীর সুন্নতের খেলাফ ওটা। তুমি বাইরে দাঁড়াও, ঘরের দরওয়াজার বাইরে দাঁড়িয়ে সালাম দাও, আসসালামু আলাইকুম। ঘরের বিবিটা যদি জবাব না দেয়, তুমি দ্বিতীয়বার সালাম দাও, আসসালামু আলাইকুম। বিবি যদি উত্তর না দেয়, জবাব না দেয়, আরো উচ্চ আওয়াজে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিবি যদি সালামের জবাব না দেয়, আল্লাহ নবী বললেন 4 নম্বরে এবার তুমি উচ্চ আওয়াজে তার নাম ধরে অথবা মায়ের আপনার ছেলের মা বলে ডাকুন। অনজনেরা, বিবি যখন ঘরের সামনে এসে দরজা খুলে দাঁড়িয়ে যাবে, আল্লাহ নবী বললেন তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম। ও আমার সাহাবীরা, যে ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে সালামের বিনিময় হয়, ওই ঘরে স্বামী স্ত্রীর ভিতরে কোনোদিন শয়তান অশান্তি পাকাতে পারে না। জোরে হলো না, চিল্লে হলো না। দেখেছেন, তাবিজ ফ্রি পাওয়া যায়, আর টাকা হয়েছে শান্তি আনবে। ইসলাম মানে কি? ইসলামের ইস্তেলাহি মানে শান্তি বলা হয়। তোর ঘরে শান্তি নেই, জানতে হবে তোর ঘরে ইসলাম নেই। কথা বুঝতে পারছেন না নাকি? ইসলাম মানে কি? শান্তি। তো তোর ঘরে যখন মনে, যখন তোর হৃদয়ে, তোর স্বামী স্ত্রীর ভিতরে যখন শান্তি নেই, ইসলামের অভাব, ইসলাম মান তাবিজ। রাসূলুল্লাহ বললেন সালাম বিনিময় করা স্বামী স্ত্রীর ভিতরে শয়তান ঢুকে অশান্তি পাকাতে পারে না। একবার জোরে বলেন, এই জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে আজকে গিয়ে ঝাড়বেন, বাপের কালে নেই কোচাস, ধানকে বলে দুবলো ঘাস। জীবনে কোনোদিনে ব্যবহার করেননি, আজকে হয়তো খটকা লাগবে। এখন রাত 12টার সময় মুফতি সাহেব হুজুরের ওয়াজ নসিহত শুনে যখন গিয়ে ঝাড়বেন আসসালামু আলাইকুম, আরে আল্লাহ, এর আবার কি হলো? কেড়াক লাগবে না? লাগবে না, অসুবিধা হবে। তখন বুঝিয়ে বলবেন শাহনাজ ভাই এসেছিল, মুসলিম শরীফের একটি হাদিস গোদা বাংলায় বুঝিয়ে রেখে গেছে, তোমার আমার মহাব্বতের তাবিজের নাম হলো সালাম। একবার জোরে বলুন। আর যদি মাল থাকে তাহলে আমাদের মতো হুজুরির কাছে যাবে, আমরাও লিখিও নে, এক কপি লিখে হাজার কপি সেফটি, শুধু ওতেই কাজ হবে। আলোচনা বুঝতে পারছেন তো? ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, বাবা সাহাবীরা, তোমরা বড়রা ছোটদের সঙ্গে কথা বলার আগে সালাম দাও। ও আমার সাহাবীরা, বড়রা যখন ছোটদেরকে সালাম দেয়, ওই ছোটটা একদিন দুদিন তিন দিন, এক সপ্তাহ দু সপ্তাহ পরে ওই ছোট বাচ্চাটা তোমাকে ঘুরিয়ে একদিন সালাম দেবে। ও নজনেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, স্বামী স্ত্রীর সালাম বিনিময়ের ভিতর দিয়ে যদি স্ত্রী স্বামীর সালামের জবাব দিয়ে যদি একবার মুচকে মুচকে হাসে, তাবাসসুম তাবাসসুম সুন্নতে হাবিবি, আমি রাসূলুল্লাহর সুন্নতকে মনে করে মুচকে মুচকে যদি একবার হাসে, আমার আল্লাহ এত খুশি হয়ে যায়, ওই স্বামীর স্ত্রীর হাসির ভিতর দিয়ে ওদের বিগত জীবনের গুনাহ আমার আল্লাহ সুন্নতের ওসিলায় মাফ করে দেয়। জোরে হবে না? কি হাসি বলেছে? মুচকে মুচকে হাসি, শিয়ালি হাসি না। রাত 12টার সময় ভাই একটা কি বলেছে, ভাবি হাসছে, আর ওই সময় ডোবের কাছে খোল্লার কাছে সবে শিয়াল এসে দাঁড়িয়েছে, মাল হাতা মারবে, আর ভাবি হেসে উঠেছে, শিয়াল দৌড়চ্ছে।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।